গাজীপুর চৌরাস্তা থেকে আসতেছিলাম আমার আপুর বাসা ওই জায়গায়। ভাই আমি কি বলবো, আমি কিছু বলার মতো নাই ভাই। মানে কি বলবো, ঢাকা শহরটা এমন ভাই। আমি আসতেছিলাম ওই জায়গায় ভিক্টোরিয়া পার্ক আছে না, যে ভিক্টোরিয়া পার্ক থেকে একটু সামনে আমার একটা ফ্রেন্ড আর কি জায়গায়, ওর ফুফুর বাসা থেকে ও আসছে, আমি চলে যাবো। পরে বলছিলাম যে মামা এদিকে আস, আমার সাথে দেখা হয়ে যা। পরে ও আসছিল, দেখা করছে ও আর আমি মানে ভিক্টোরিয়া পার্ক থেকে এদিকে আসতেছিলাম। তখন রাস্তায় একটা লোক দাঁড়িয়ে আছে, কি যেন খাইতেছিল, আমি খেয়াল করিনি। আমি হ্যার পাশ থেকে আমি আমার বন্ধু হাইটা আসতেছিলাম, হ্যার গায়ের সাথে আমার গাও বাজেও নাই, মানে একদম হালকা, মানে হ্যার উপর থেকে মানে বাতাস লাগছে গায়ে, ওরকম ভাবে আসতেছিলাম। হঠাৎ হ্যাঁ আমাকে ডাক দিল যে দাঁড়াও দাঁড়াও। পরে আমরা ভাবলাম যে কেন ডাক দিছে। পরে বলতাছে যে তুই আমার ধাক্কা দিছিস কেন? কই ভাই আমি তো দেখি নাই, আর যদি ভাই লাগে থাকে তাহলে ভাই সরি, মাফ করে দিবেন। তখন বলে যে তুই আমার ধাক্কা দিছিস ওটা কোনো ব্যাপার না। আমি দেখছি মোবাইল টিপে, আমি যখন আসতেছিলাম তখন দেখছি মোবাইল মোবাইলের ডিসপ্লেটা ভাঙাই উপর থেকে, এক সাইড ভাঙা এক সাইড চলতেছে। তখন ও বলতেছে নাকি ও আমার গায়ের লগে ধাক্কা ধাক্কা লাগিয়া মোবাইল পইরা ডিসপ্লে ভাঙিয়ে গেছে। তখন ভাই আমি কি আমি কি বলি ভাইয়া এখন আমি কি করবো, আমার কাছে পাঁচশো টাকা আছে, সে পাঁচশো টাকা আমি এই জায়গা থেকে হাকিমুদ্দিন লঞ্চ ঘাট যা নামবো, তো পাঁচশো টাকা আছে। আমি তো বলতেছি ভাইয়া আমার কাছে তো পাঁচশো টাকাই আছে, আপনার ক্ষতিপূরণ দিমু যে ওই ওই মতো টাকা আমার কি নাই বর্তমানে। তারপর উনি আমার আমারে বলতেছে যে তোর কাছে ফোন আছে? আমি বলছি যে ভাইয়া আছে। আমার চেক করছে, দেখছে ফোন আছে। আমার বন্ধুর কাছে আইফোন ছিল, আইফোন সিক্স, আমার কাছে Redmi Note thirty Note thirty Pro ছিল। তখন আমারে আর আমার বন্ধুরে মানে একটা ইয়ারপে বসাইলো, আমার একটা মুখে একটা ঘুষি মারছে, ঘুষি মারছে। তখন আমারে ও মোবাইলটা মোবাইলটা বলতেছে এদিক দিয়ে, যে আমার বন্ধুরে বন্ধুর কাছে বন্ধুটা আর আমারটা নিয়া বন্ধুর সহ একজন পাঠিয়ে দিয়ে বলে যে মোবাইল ওর কাছে দিয়ে দিম যা, হের নিয়া হের কাছ থেকে মোবাইল দুটোটা রাইখে হেরে পাঠিয়ে দিছে। আমি দেখছি আমারে ওদের সাথে বসে রাখছে। আমার বন্ধুর কাছে আছে তিন হাজার টাকা, ওর আম্মুরে নিয়া আজকে বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু যাইবো না, তিন হাজার টাকা আসছিল, ওর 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 কাছ থেকে তিন হাজার টাকা নিছে, আমার কাছ থেকে পাঁচশো টাকাও নিয়ে গেছে, নিয়ে হ্যাঁ সাড়ে তিনশো টাকা নিয়ে গেছে, নিয়ে সরি তিনশো তিনশো ওর কাছে তিন হাজার কি ছিল আমি বলতে পারতাছি না, আমার মানে সেন্স কাজ কাজ করতেছে না, বুঝছেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা নিয়ে গেছে, এখন আসলে হচ্ছে ফোন নিয়ে গেছে আপনার নাকি?
জি আমার আমার বন্ধুর আইফোন সিক্স ছিল, ওটাও নিয়ে গেছে, আমার ফোনটাও নিয়ে গেছে, ঠিক আছে। আমার আমি আমার বাবার কাছ থেকে ফোনটা নিতে বিশ্বাস করেন আমার অনেক কষ্ট হয়েছে। আমার পরিবারটা অতটাও সচ্ছল পরিবার না।
না ভাইয়া, হ্যাঁ আমারে বলতাছে যে এটা আমার এলাকা, তুই যদি এই জায়গা থেকে দৌড় দাস তাহলে তোর আমি তো ধইরা মাইরি ফেলাম, বিশ্বাস কর মাইরা ফেলাম।
কাউরে চিনেন না?
ওই কারণে ভাই আমি ভয়ে দৌড় দিই নাই। আর আমি কখনো আমার জীবনে কখনোই এরকম কোনো সিচুয়েশনে পড়ি নাই। আর যারা এই কাজগুলা করে ভাই, এরা যদি ভিডিওটা দেখে ভাই দয়া করে হ্যাকু কাছে বলি যে দয়া করে মানুষের এভাবে ইয়া করবেন না।
তাদের দৃষ্টান্তমূলক।
আর হাকিমুদ্দি, জি হাকিমুদ্দি গাড়ির এই জায়গায় আমার বাসা।
এখানে ভালো মানুষ যেরকম আছে, খারাপ অনেক মানুষ আছে। পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করার জন্য অনেক লোক আছে।
সদরঘাটে ভালো খারাপ সব মিলিয়ে লোক আছে। দেখা গেছে আপনি কেউ একটু আগে যে বললেন যে পায়ে পাড়ায় দিয়ে ঝগড়া করবে চায়, এমনও লোক আছে। আবার এমনও লোক আছে মনে হয় কেউ ইচ্ছাকৃতভাবে করে। তা আমরা এগুলো না করে যার যার পথে আমরা যার যার কাজে চলে যাই।